ইশারা করলেই আপনার পছন্দের মানুষ গোলাম হবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গোলাম। বন্ধুরা, আমরা এমন এক সমাজে বাস করি যেখানে যার কথা মানুষ শোনে সে রাজা, আর যার কথা কেউ শোনে না সে ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া এক সাধারণ প্রজা। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন একজন নেতা যখন মঞ্চে দাঁড়িয়ে তর্জনী আঙুল উঠিয়ে কথা বলেন তখন হাজার হাজার মানুষ পিন মতন নিস্তব্ধতায় তার কথা শোনে? কেন একজন বস যখন আঙুল তুলে নির্দেশ দেন তখন কর্মচারী ভয়ে কাঁপতে থাকে? কেন ছোটবেলায় বাবা যখন শুধু আঙুলটা তুলতেন আপনি ভয়ে চুপ হয়ে যেতেন? এটি কি শুধু ভয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো এক গভীর তান্ত্রিক রহস্য? আজ আমি আপনাদের এমন এক গোপন বিদ্যার খোঁজ দেব যা এতদিন শুধুমাত্র তান্ত্রিক এবং উচ্চ মার্গের যোগীদের কাছে সীমাবদ্ধ ছিল। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনার হাতের এই সাধারণ তর্জনীটিকে একটি জীবন্ত জাদুর কাঠিতে পরিণত করবেন। এমনভাবে প্রস্তুত করবেন নিজেকে যে আপনি যখন কারোর দিকে তর্জনী তুলে কিছু বলবেন সে আপনার কথা শুনতে, মানতে এবং পালন করতে বাধ্য হবে। তবে সাবধান, আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি একটি সম্পূর্ণ গুপ্ত গাইডলাইন। ভিডিওর প্রতিটি লাইনে, প্রতিটি শব্দে একটি করে হুক লুকানো আছে। আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখেন বা কোনো একটি অংশ মিস করেন তবে আসল চাবিকাঠিটি হারিয়ে ফেলবেন, আর তখন এই বিদ্যা কাজ তো করবেই না, উল্টে হিতে বিপরীত হতে পারে। তাই আমার অনুরোধ, যদি আপনার মনে বিশ্বাস না থাকে এখনই ভিডিওটি ছেড়ে চলে যান। কিন্তু যদি আপনি সত্যি নিজের ব্যক্তিত্বে সেই চুম্বকীয় শক্তি আনতে চান, যদি চান মানুষ আপনার কথায় উঠুক আর বসুক, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার শপথ নিন, কারণ আসল রহস্যটি আমি ভিডিওর একদম শেষ ভাগে রিভিল করব ধাপে ধাপে। বন্ধুরা, পরে বিষয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, আমাদের আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলের লিঙ্ক আপনি এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ সেই চ্যানেলে আসতে চলেছে দারুণ দারুণ ভিডিও, যেমন বশীকরণ, শত্রু দমন, আর্থিক উন্নতি এবং বিভিন্ন রকম সমস্যার সমাধানের টোটকা। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। বন্ধুরা, আমাদের হাতের পাঁচটি আঙুল কোনো সাধারণ মাংসপিণ্ড নয়। সনাতন ধর্ম এবং তন্ত্রশাস্ত্র মতে আমাদের হাতের পাঁচটি আঙুল পঞ্চভূতের প্রতীক, আর এই পাঁচটি আঙুলের মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে তেজস্ক্রিয় এবং সবচেয়ে প্রভাবশালী হলো তর্জনী বা ইন্ডেক্স ফিঙ্গার। জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্র মতে তর্জনী হলো দেবগুরু বৃহস্পতির প্রতীক। বৃহস্পতি মানে হলো জ্ঞান, শাসন, ক্ষমতা এবং আধিপত্য। বন্ধুরা, খেয়াল করে দেখবেন, যখন আমরা কাউকে শাসাই, কাউকে নির্দেশ দিই, তখন অবচেতনভাবে আমাদের তর্জনী উঠে যায় কেন? কনিষ্ঠা অনামিকা কেন ওঠে না? কারণ প্রকৃতি আমাদের ডিএনএতে এই কোড সেট করে দিয়েছে যে তর্জনী মানে হলো পাওয়ার বা শক্তি নির্গমন করার রাস্তা। আপনার শরীরের সমস্ত বায়ো ইলেকট্রিসিটি বা জৈব বিদ্যুৎ এই আঙুলের ডগা দিয়েই লেজার বিমের মতো বের হতে পারে। কিন্তু সমস্যা হলো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানেই না এই শক্তিকে কিভাবে অন করতে হয়। আপনার হাতে বন্দুক আছে কিন্তু গুলি ভরা নেই, তাহলে কি শত্রু ভয় পাবে? পাবে না। ঠিক তেমনই আপনার তর্জনী আছে কিন্তু তাতে তান্ত্রিক চার্জ বা শক্তি নেই। তাই আপনি যখন রেগে গিয়েও কাউকে কিছু বলেন, মানুষ আপনার কথা কানে তোলে না, আপনাকে হালকাভাবে নেয়। কিন্তু আজ এই মুহূর্ত থেকে সব বদলাতে চলেছে। একটু নিজের জীবনের দিকে তাকান। আপনি হয়তো অফিসে খুব ভালো কাজ করেন, কিন্তু প্রমোশন পায় অন্য কেউ। আপনি বন্ধুদের গ্রুপে কিছু বললে সবাই সেটা উড়িয়ে দেয়, এমনকি বাড়িতেও আপনার সিদ্ধান্তের খুব একটা দাম নেই। এর কারণ কি জানেন? এর কারণ হলো আপনার আজ্ঞাচক্র বা থার্ড আই এবং আপনার তর্জনীর মধ্যে কোনো সংযোগ নেই। যখন আপনি কথা বলেন, আপনার শব্দগুলো বাতাসে মিলিয়ে যায়, কারণ সেগুলোর মধ্যে কোনো প্রাণ বা ফোর্স থাকে না। বশীকরণ মানে কাউকে মন্ত্র পড়ে অজ্ঞান করে দেওয়া নয়। আসল বশীকরণ বা হিপনোটিক ইনফ্লুয়েন্স হলো এমন এক মানসিক অবস্থা তৈরি করা যেখানে সামনে মানুষটির মস্তিষ্ক আপনার তরঙ্গ দৈর্ঘ্যের সাথে লক হয়ে যায়। আর এই লক করা চাবিকাঠি হলো আপনার তর্জনী। আজ আমি যে পদ্ধতিটি আপনাদের শেখাবো তার জন্য আপনাকে শ্মশানে যেতে হবে না, লাল কাপড় পরতে হবে না। এই সাধনা সম্পূর্ণ মানসিক এবং শারীরিক জ্যামিতির খেলা, কিন্তু এর প্রভাব কোনো জাদুর চেয়েও কম নয়। ভিডিওটি দেখতে থাকুন, কারণ আর কিছুক্ষণ পরেই আমি বলবো সে বিশেষ শ্বাস প্রশ্বাসের টেকনিক যা আপনার আঙুলে বিদ্যুৎ প্রবাহ চালু করবে। বন্ধুরা, যে কোনো অস্ত্র ব্যবহার করার আগে তাকে ধার করে নিতে হবে। আপনার তর্জনীকে অন্যের উপরে প্রয়োগ করার আগে সেটিকে জাগ্রত করতে হবে। এই প্রক্রিয়াটিকে তন্ত্রে বলা হয় অঙ্গন্যাস বা শক্তি সঞ্চালন। মন দিয়ে শুনুন, এই স্টেপটি মিস করলে কিন্তু শেষের টেকনিকটি কাজ করবে না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে আপনার ডান হাতে তর্জনী দিয়ে নিজের কপালে ঠিক দুই ভুরুর মাঝখানে যেখানে মানুষের টিপ পড়ে আলতো করে সেই জায়গায় স্পর্শ করুন। চোখ বন্ধ করে ভাবুন আপনার আঙুলের ডগা থেকে সোনালী রঙের আলো আপনার কপালে প্রবেশ করছে। মাত্র ত্রিশ সেকেন্ড এটি করবেন। এটি আপনার তর্জনীর সাথে আপনার মস্তিষ্কের নিউরনের কানেকশন তৈরি করবে। দিনে অন্তত দশ বার যখন আপনি একা থাকবেন, নিজের তর্জনীর দিকে এক দৃষ্টি তাকিয়ে থাকবেন এবং মনে মনে বলবেন, আমার এই আঙুলে অসীম ক্ষমতা, আমি যা নির্দেশ দেব তা সবাই মানতে বাধ্য। এটা কোনো কুসংস্কার নয়, এটি হলো অটো সাজেশন। আপনার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন যখন বিশ্বাস করে নেবে যে আপনার আঙুলে ক্ষমতা আছে, তখন প্রাকৃতিকভাবে আপনার আঙুল থেকে এক বিশেষ অরা নির্গত হবে। যারা ভিডিওটি এখনো দেখছেন তাদের অভিনন্দন, আপনারা সেই ওয়ান পার্সেন্ট মানুষের মধ্যে পড়েন যারা ধৈর্য ধরে শিখতে জানেন। আর যারা অধৈর্য হয়ে চলে গেছে তাদের জন্য এই বিদ্যা নয়, কারণ আসল খেলাটা তো এখন শুরু হতে চলেছে। বন্ধুরা, যখন আপনি সোজাসুজি কারু দিকে আঙুল তোলেন তখন সামনের মানুষটির মস্তিষ্ক সেটাকে আক্রমণ বা থ্রেট হিসাবে নেয়, ফলে তার মস্তিষ্ক ডিফেন্সিভ বা প্রতিরক্ষামূলক হয়ে যায়। সে আপনার কথা শোনার বদলে আপনার সাথে তর্ক করার জন্য প্রস্তুত হয়। কিন্তু যখন আপনি আঙুলটিকে খুব ধীরে প্রায় অদৃশ্যভাবে ঘড়ির কাঁটার দিকে একটু রোটেট করেন বা ঘোরান, তখন সামনের মানুষটির অবচেতন মন বিভ্রান্ত হয়ে যায়। এই ঘূর্ণন তার চোখের মণিকে স্থির করে দেয় এবং তাকে একটি হালকা সম্মোহন অবস্থায় নিয়ে যায়। এটি একটি অত্যন্ত সূক্ষ্ম আর্ট। বড় বড় জাদুকর, হিটলারের মতো বক্তারা এটা সবাই ধরতে পারে না এবং সিদ্ধ তান্ত্রিকরা কথা বলার সময় হাতের মুদ্রার মাধ্যমে এই কাজটি করতেন। কিন্তু এটা ঠিক কখন এবং কিভাবে করবেন সেটাই হলো আসল টেকনিক, যা আমি এখন রিভিল করতে যাচ্ছি। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন বন্ধুরা, এখন আমি যা বলতে যাচ্ছি তা ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। দরকার হলে ভিডিওর এই অংশটি বারবার দেখবেন। ধরুন আপনি কাউকে দিয়ে কোনো কাজ করাতে চান বা কাউকে আপনার কথা শোনাতে চান, সেটা আপনার বস হতে পারে, প্রেমিকা হতে পারে, প্রেমিক হতে পারে বা কোনো শত্রু হতে পারে। প্রথমে তার চোখের দিকে তাকান, সোজাসুজি চোখের মণিতে নয়, তাকাবেন তার দুই চোখের মাঝখানের বিন্দুতে। এখানে তাকালে সে অস্বস্তি বোধ করবে না, কিন্তু আপনার দৃষ্টির ভার অনুভব করবে। কথা বলতে বলতে হঠাৎ আপনার ডান হাতের তর্জনী তুলুন, কিন্তু সাবধান, আঙুলটি তার মুখের একদম কাছে নেবেন না, আপনার শরীর থেকে একটু দূরে, কিন্তু তার দৃষ্টি রেখার সোজাসুজি রাখুন। এখন খুব ধীর গতিতে আপনার তর্জনীটিকে ক্লকওয়াইজ বা ডান দিকে মাত্র দশ ডিগ্রি ঘোরান এবং আবার সোজা করুন, যেন আপনি স্ক্রু টাইট দিচ্ছেন, কিন্তু খুব সূক্ষ্মভাবে। এই মুভমেন্টটি তাকে আপনার কথার প্রতি ফোকাস করে তুলবে। আঙুলটি যখন স্থির হবে ঠিক সেই মুহূর্তে আপনার আসল কথাটি বলবেন, যেমন আমার মনে হয় এই কাজটা তোমার এখনই করা উচিত। মনে রাখবেন, এই সময় আপনার গলার স্বর হবে ভারী এবং নিচু, চিৎকার করবেন না। যে আওয়াজ পেট থেকে আসে সেই আওয়াজ ব্যবহার করুন। বন্ধুরা, আপনারা জিজ্ঞেস করতে পারেন এটি কেন কাজ করবে। যখন আপনি চোখের মাঝখানে তাকান এবং তর্জনী ঘোরান, তখন তার মস্তিষ্কের লজিক্যাল পার্ট অর্থাৎ যুক্তি তর্কের অংশ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায়। সে আপনার তর্জনীর মুভমেন্ট ফলো করতে গিয়ে হিপনোটিজম হয়ে পড়ে এবং আপনি যে কমান্ড দেন বা যে কথা বলেন সেটা সরাসরি তার সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যায়। সে মনে করে এই পদ্ধতিটি তার নিজের, কিন্তু আসলে সেটি আপনি তার মাথায় ঢুকিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আগেই বলেছি এটি কোনো সাধারণ টোটকা নয়, এটি হান্ড্রেড পার্সেন্ট মনস্তাত্ত্বিক এবং তান্ত্রিক বশীকরণ পদ্ধতি। এই বিদ্যাটি ব্যবহার করে আপনি যে কাউকে প্রভাবিত করতে পারবেন, কিন্তু আমার একটি শর্ত আছে, এই বিদ্যাটি কখনো কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। কারো ক্ষতি করার জন্য, কাউকে ধোকা দেওয়ার জন্য এটি প্রয়োগ করবেন না, কারণ প্রকৃতি এবং কর্মফল সব দেখছে। আপনি যদি এটি ভালো কাজে লাগান, যেমন ইন্টারভিউ বোর্ডে ভালো সম্পর্কের জন্য বা নিজের সম্মান বৃদ্ধির জন্য, তবে এটি আপনাকে রাজার মতো সম্মান দেবে। আর যদি আপনি এটি খারাপ কাজে লাগান, তবে এই শক্তি একদিন আপনার বিরুদ্ধেই কাজ করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের হাতে এক অদৃশ্য অস্ত্র তুলে দিলাম। তর্জনী ঘোরানোর এই মন্ত্র বা টেকনিকটি আজ থেকেই প্র্যাকটিস করা শুরু করুন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের তর্জনীর দিকে তাকিয়ে প্র্যাকটিস করুন। আপনারা কি চান আমি এই ধরনের আরও গুপ্ত এবং লুপ্ত প্রায় বিদ্যার ভিডিও নিয়ে আসি, যেমন চোখের ইশারায় বশীকরণ বা শুধুমাত্র নাম ধরে ডেকে বশীকরণ? যদি চান তবে আমাকে কমেন্টে অবশ্যই জানান। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি যদি আপনার একটুও বিশ্বাসযোগ্য এবং শক্তিশালী মনে হয়, তবে এখনই লাইক বাটনে ক্লিক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তবে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন, কারণ আমি চাই না আমার কোনো গোপন ভিডিও আপনি মিস করুন। মনে রাখবেন, জ্ঞানই শক্তি। দেখা হবে পরে ভিডিওতে আরও কোনো গভীর রহস্য নিয়ে। ততক্ষণ নিজের তর্জনী শক্তিতে পৃথিবীকে জয় করতে থাকুন। ধন্যবাদ।